অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছে সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে তিরানব্বই পৃষ্ঠায় একক কাজ দেওয়া আছে, একটি ছক দেখতে পাচ্ছ, ছক হচ্ছে পাঁচ দশমিক তিন, ঠিক আছে। তো এখানে দেখো একক কাজ, তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে ছকে তার তালিকা তৈরি করো, ঠিক আছে। তো তুমি যে এলাকায় থাকো ওই এলাকায় আর্থিক প্রতিষ্ঠান মানে যেখান থেকে আসলে মূলত আর্থিক বা হচ্ছে টাকা পয়সা একটা রয়েছে এরকম প্রতিষ্ঠান হচ্ছে যার রয়েছে, এগুলো হচ্ছে একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। এবং ছক পাঁচ দশমিক তিন আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রতিষ্ঠান প্রদানকারী প্রতিষ্ঠান। তো এখানে দেখো আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের ধরন, ঠিক আছে। আর আমার আমার এলাকায় আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। তো যাক, এখানে ব্যাংক আছে, নন ব্যাংক এবং হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান। তো এগুলো আমরা আগে দেখেছিলাম, তো পাঁচ পর্যন্ত দেওয়া আছে। এবং আমার এলাকা আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, এই ডান কলামগুলো লিখতে হবে। তো চলো এটা যে নমুনা উত্তরপত্র অর্থাৎ আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। তো এখানে খেয়াল করো, যেমন ব্যাংক, তাই না, এগুলো তো রয়েছে সমবায় সমবায় প্রতিষ্ঠান। তো এখানে প্রথম রয়েছে এক নম্বরে ব্যাংক। তো আমার এলাকায় আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান যেমন জনতা ব্যাংক লিমিটেড আছে, শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেড আছে ব্যাংকের ক্ষেত্রে। আর যদি কারো যদি ইসলামী ব্যাংক থাকে ইসলামী ব্যাংক লিখবা, কারো যদি ডাচ বাংলা ব্যাংক থাকে ডাচ বাংলা ব্যাংক লিখবা, এটা তোমার ইচ্ছা। আর নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান কোনগুলো আছে, যেমন এখানে দেওয়া আছে আইডিএল অর্থাৎ আইডিএলসি ফাইন্যান্স লিমিটেড আছে, ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড আছে। এখানে তুমি একটিও লিখতে পারো তোমার এলাকায় যেটি থাকে, আর যদি না থাকে তাহলে লিখবে কি নেই, ঠিক আছে। আর তিন নম্বর দেবে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান যেমন M F R F I, তো এখানে ব্রাক আছে, আশা আছে। আর কারো যদি অন্য অন্য ব্যাংক থাকে, গ্রামীণ ব্যাংক থাকতে পারে, কারো হচ্ছে প্রীতম থাকতে পারে, বা হচ্ছে অন্য অন্য ব্যাংক থাকতে পারে, তো তুমি এখানে লিখবা। আর বিমা আর ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান যেমন প্রগতি ইন্স্যুরেন্স লিমিটেড আছে, সাধারণ বিমা কর্পোরেশন আছে। তো তোমার যদি এলাকায় যদি কোনো বিমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান থাকে ওইটার নাম লিখবা, আর না যদি থাকে তাহলে না লিখবা, ঠিক আছে। সমবায় প্রতিষ্ঠান যেমন হচ্ছে বাংলাদেশ সমবায় ব্যাংক, আজিজ সমবায় ব্যাংক, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমরা তোমাদের হচ্ছে এই ছকটা পূরণ করতে হবে। এটি হচ্ছে তোমাদের তিরানব্বই পৃষ্ঠার ছক। তো ছক চার দশমিক পাঁচ দশমিক চার অন্তর্ভুক্তিমূলক আর্থিক সেবা সঞ্চয় ও বিনিয়োগ। তো এখানে প্রশ্ন দেওয়া আছে যেমন কোন ধরনের আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এই সুবিধা প্রদান করে? উত্তর হচ্ছে কি সকল ব্যাংক, নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান, বীমা প্রতিষ্ঠান ও সমবায় সমিতি। এ ধরনের আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা কাকে দেয়? সকল প্রাপ্তবয়স্ক আঠারো বছরের বেশি বয়সী মানুষ, বাংলাদেশের নাগরিক, বৈধ সকল প্রতিষ্ঠান যেমন ব্যবসা প্রতিষ্ঠান, সংগঠন, এনজিও ইত্যাদি, ঠিক আছে। তো এগুলো উত্তর দেওয়াই আছে। এই বাম কলামে এগুলো হচ্ছে প্রশ্ন আর ডান কলামে হচ্ছে উত্তর, ঠিক আছে। তো এগুলো এগুলো একটু দেখে নিবে অবশ্যই। তো মূলত আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজে নতুন একটা ছকের অর্থাৎ পূরণ করব। তো এখানে একটা ই দেওয়া আছে, আটানব্বই পৃষ্ঠা দৈর্ঘ্যত কাজ দেওয়া আছে, সেই পরে পরবর্তী পর্বে দেখবো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।